কালকারতে একটু কম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের টঙ্গী বাজারে পেঁয়াজ রসুনের আড়তে। আজ চোদ্দই জুলাই রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচাকেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাকা, ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো আছে।
বর্তমান বাজারে পেঁয়াজের দাম বেশি না কম?
বর্তমানে কালকারতে একটু কম।
মানে একটু কমছে গতকালকার থেকে।
হ্যাঁ গতকাল তো একটু কমছে।
আহ, আপনার কাছে আজকে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
আমার কাছে আজকে আছে হলো দুই কোয়ালিটি পেঁয়াজ, তিন কোয়ালিটি তিন কোয়ালিটি
কোন কোন জায়গার? তিন কোয়ালিটি। কোন কোন জায়গার?
আর পাবনা, ফরিদপুর আর হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আর আলু
আলু আছে দুই কোয়ালিটি, রাজশাহী, বিক্রমপুর।
কোন কোন জায়গা? রাজশাহী আর বিক্রমপুর।
বিক্রমপুর।
আর রসুন?
রসুন আছে হলো চায়না আর হলো দেশি, দুই কোয়ালিটি আছে।
ও আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ আছে, কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো পাবনা,
পাবনা। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে আছে একশো দুই টাকা।
একশো দুই টাকা কেজি।
জি জি।
গতকাল কিরকম ছিল?
গতকাল ছিল পাঁচ টাকা ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা, মানে দুই তিন টাকা কমে গেছে কেজিতে।
হুম, দুই তিন টাকা কমে গেছে।
ও আর এটা কোন জায়গার?
এটা হলো ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান। এই যে এটা না ইন্ডিয়ান কত বিক্রি করতেছেন?
জি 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 জি। ইন্ডিয়া বর্তমান আজকে তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা।
তিরানব্বই, হ্যাঁ।
গতকাল কিরকম ছিল?
গতকাল ছিল একটু বেশি, দুই তিন টাকা বেশি।
দু তিন টাকা বেশি ছিল, মানে পঁচানব্বই টাকার মতো, ছিয়ানব্বই টাকা ছিল।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কোন জায়গার?
এইটা পাবনা, এই যে এইটা দেখলেন আগে, এটা পাবনা, ওই যে ফরিদপুরের সামনে।
এটা পাবনা। আচ্ছা, এটা কোন জায়গার?
এটা হলো ফরিদপুর।
ফরিদপুর। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করছি আজকে একশো দুই টাকা,
একশো দুই টাকা। গতকাল কিরকম ছিল এটার দাম?
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে সালার বস্তা দেখছি, কি আলু?
আলু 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 রাজশাহী।
আলু এটা কোন জায়গার আলু? রাজশাহীর আলু। রাজশাহী আর বিক্রমপুর নাকি?
জি জি জি।
এই যে এটার কি স্যাম্পল?
এটা রাজশাহী, রাজশাহী আলু।
এটা না, এটা স্যাম্পল।
জি জি।
এটা কি, এটা কোন জায়গা? রাজশাহীর। এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ। এটা ষাট কেজি বিক্রি করতেছি আপনার উনত্রিশশো আশি টাকা।
কয় টাকা কেজি পরে?
এটা পরে হলো উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা পরে।
আলুর দাম কমছে না বাড়ছে?
আলুর দাম ঠিক আছে, আলুর কয়েকদিন একই আছে।
মানে সে একই দরে আছে, স্থিতিশীল।
জি জি।
আর এটা কোন জায়গার?
এটা লাল আলু, এটা রাজশাহী।
এটা কত বিক্রি করতেছেন?
এটা হলো আপনার উনত্রিশশো টাকা বস্তা।
এটা দাম কত টাকা কেজি পরে?
এটা কেজি পড়তেছে আপনার আটচল্লিশটা তেত্রিশ পয়সা।
আটশো টাকা তেত্রিশ পয়সা। এটার দাম কমছে না বাড়ছে?
না, একই এক একই আছে।
একই, মানে স্থিতিশীলই আছে আলুর দাম।
হ্যাঁ স্থিতিশীল আছে। আর বিক্রমপুর আলু হইলো দাম একই। বিক্রমপুর সাদাটা হলো আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে রসুনটা যাচ্ছে এটা কোন জায়গায় রসুন?
এটা হলো আপনার দেশি,
দেশি। এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করতেছি একশো চৌরাশি টাকা।
একশো চৌরাশি টাকা। আর এইটা কোন জায়গার?
জি জি। হ্যাঁ, এটাও দেশি, দেশি একই দাম।
এটা কত বিক্রি হচ্ছেন?
এই যে এগুলো চায়না ছিল, চায়না শেষ হয়ে গেছে।
চায়না কত বিক্রি হচ্ছেন?
এক চায়না একশো বাষট্টি টাকা।
একশো বাষট্টি টাকা।
হুম, কালকা তো একটু বাড়ছে।
তাহলে থেকে রসুনের দাম বাড়ছে, মানে দেশিটাও বাড়ছে, দেশিটা সিদ্ধশীল।
জি জি। না, দেশি ঠিক আছে। হ্যাঁ, দেশি ঠিক আছে,
তে বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ কি মানুষে নিচ্ছে না দেশিটা নিচ্ছে?
একটু কম কম খাচ্ছে, কম খাচ্ছে, দেশিটা বেশি খাচ্ছে, দেশিটা বেশি খাচ্ছে।
ইন্ডিয়ান কম খাচ্ছে, দেশিটা বেশি খাচ্ছে।
হুম, ইন্ডিয়াটার দাম একটু কম, কিন্তু খাইতে আসে না।
ইন্ডিয়ানের তো দাম কম।
ওই খাওয়া শুরু করলে আবার মনে করেন দাম বাড়বো।
হ্যাঁ, ইন্ডিয়ানে আমদানি কিরকম?
মোটামুটি ভালো, ভালো আমদানি আছে।
আমদানি আছে।
মানে এতদিন ছিল না, কদিন ধরে তো ভালোই আইতাছে।
হ্যাঁ,
ওই ইন্ডিয়া ভেজার আসাতেই মনে করেন দেশি ভেজার দাম একটু বাড়ছে, কারণ দেশি ইন্ডিয়ান ভেজটা ওই জায়গায় একটু বেশি করে কিনন লাগে, এই জন্য বাংলাদেশের ভেজটাও ওইটা লগে লগে তো এটা বাড়িয়েছে।
হয় হয়।
হ্যাঁ,
কাকা কোথা থেকে বলছিলেন আপনি?
আমি টঙ্গী বাজার মায়ের দোয়া বাণিজ্যালয়, আমার নাম হলো মোহাম্মদ চারমিয়া প্রধান।
আপনার নামটা একটু বলেন।
জি
তাই যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় তো টঙ্গী বাজার আসতে হবে।
জি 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 টঙ্গী বাজার মায়ের দোয়া বাণিজ্যালয়, কাছারি রোড, টঙ্গী, গাজীপুর।
জি। আর আপনি আপনারা ব্যবসায়ীর নাম্বার, আমরা ব্যবসায়ীর মাল বিক্রি করে দেন আপনারা কমিশনে,
জি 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 কমিশনে।
মানে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়
তাহলে আমার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one seven one two seven two three five six zero.
একটু মোবাইল নাম্বারটা যদি বলতে ইচ্ছুক তাই বলো। জি জি। আচ্ছা কাকা, আরো কি মানে পেঁয়াজের দাম বাড়তে পারে এরকম?
জি জি। না না, পেঁয়াজের দাম একটু এত বাড়তো না মনে হয়, আমদানি আছে ভালো, আমদানি আছে ভালো ইনশাল্লাহ।
আর দেশি পেঁয়াজের আমদানি কিরকম? আমদানি আছে? ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা বিদায়।
আচ্ছা আচ্ছা, আপনাকেও ধন্যবাদ ইনশাল্লাহ।